আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রীর কান্না ভেজা চোখ আজকে টিভি পর্দায় আমরা দেখতে পাচ্ছি। তো প্রধানমন্ত্রী খুব দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে উনি মেট্রো রেল পরিদর্শন করলেন। মেট্রো রেলের ধ্বংসযজ্ঞ দেখে উনি কান্না চেপে রাখতে পারলেন না। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলাম, বাংলাদেশে যে 200-রও অধিক ছাত্রছাত্রী গুলিতে মারা গেল, অবশ্যই সরকার বিরোধী বা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মারা গেল, এটা নিয়ে প্রধানমন্ত্রী একবারও কাঁদলেন না। তো এতেই বোঝা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এই আন্দোলনে পরাজয় উনি মেনে নিতে পারেননি। উনি বিভিন্ন তার ধ্বংসযজ্ঞের বিভিন্ন ছবি দেখিয়ে উনি ওনার কাজটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। উনি কোটা আন্দোলনকারীদের সব কিছু দাবি মেনে নেওয়ার গল্প শোনাচ্ছেন, কিন্তু দাবিটা মেনে নেওয়ার আগে যে উনি যে ঘটনাটা ঘটালেন, ছাত্রলীগ লেলিয়ে দিয়ে, আওয়ামী লীগ লেলিয়ে দিয়ে, পুলিশ লেলিয়ে দিয়ে, বিজিবি লেলিয়ে দিয়ে শত শত ছাত্রছাত্রীকে হত্যা করলেন, সেই হত্যার ব্যাপারে উনি কোনো কথা বলছেন না। ওনার ছাত্রলীগের পেটোয়া বাহিনী আক্রমণ করতে গিয়ে প্রতিরোধের শিকার হয়ে যে আহত হয়েছে বা কেউ দুই একজন মারা গিয়েছে, ওটা নিয়ে উনি কথা বলছেন, কিন্তু উনি একবারও কথা বলছেন না যে কোটা আন্দোলনকারীদের সাথে উনি কী ধরনের নৃশংস আচরণ করলেন। যাই হোক, উনি নৃশংসতা স্বীকার করবেন না, তবে ওনার কথাবার্তা আচরণে ক্ষুব্ধতা প্রকাশ পাচ্ছে। ওনার অভিনয় বা উনি কান্না ভেজা চোখ দিয়ে উনি বাংলাদেশের যে ধ্বংসযজ্ঞগুলো দেখছেন এবং কান্না করছেন, এতেই বোঝা যাচ্ছে যে উনি পরাজিত হয়েছেন। উনি পরাজিত হয়ে উনি জয় লাভ করার চেষ্টা করছেন। উনি ছাত্রদের বিরুদ্ধে, কোটা আন্দোলনকারী ছাত্রদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে শাহবাগ থানায় বিভিন্ন জায়গায়। তো উনি ওনাদের ওই ছাত্রদেরকে আমি অবশ্যই বলবো যে তারা অনেক সাহসী। যদি সাহসী না হতো ওরা এই মুহূর্তে এখন পর্যন্ত সরকারকে আন্দোলনের ভয় দেখাতে পারতো না। আমি তাদের সাহসের প্রশংসা করি এবং এই ধরনের সাহস দরকার আছে। এই ধরনের সাহস যদি দেখাতে না পারে তাহলে এইসব স্বৈরাচারের বিরুদ্ধে কখনো আন্দোলনে জয়লাভ করা যাবে না। শেখ হাসিনার যে কান্না ভেজা চোখ, এটা বা বাংলাদেশের বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকায় ফলো করে ছাপা হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এটা অভিনয় ছাড়া কিছুই মনে হচ্ছে না। অ্যাটলিস্ট আমার কাছে মনে হচ্ছে এটা অভিনয়। কারণ উনি এক মানুষের মৃত্যু নিয়ে কান্না করছেন না, উনি সম্পদ ধ্বংসের জন্য কান্না করছেন। সম্পদ ধ্বংসের জন্য কান্না করার কিছু নেই। এটা যারা ধ্বংস করেছে, যারা সত্যি সত্যি যদি দুষ্কৃতীরা ধ্বংস করে থাকে, সেই দুষ্কৃতীকে খুঁজে বের করে উনি শাস্তি দিবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এটা দেখিয়ে কান্না করে উনি আন্দোলনের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালাচ্ছেন, সেটা অবশ্যই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের ছাত্ররা যে আন্দোলন দেখিয়ে দিয়েছে, শেখ হাসিনা তার গত 15-16 বছরে যে আন্দোলনে যে পরাজয় বরণ করেছে, এর আগে অন্যান্য আন্দোলন আওয়ামী লীগ দমন করে ফেলেছিল, কিন্তু 1975 সালে শেখ মুজিবুর রহমান হয়তোবা আন্দোলনের কারণে হত্যা হয়নি, উনি একটা নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, একটা রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। সেই কারণে আওয়ামী লীগ সেই সময়টাতে পরাজয় না, সেটাতে তারা হত্যাকে তারা মানুষের কাছে আবেগঘনভাবে পরিচিত করতে পেরেছে। কিন্তু এইবারই প্রথম আওয়ামী লীগ আন্দোলনের মাধ্যমে পরাজিত হয়েছে। এই রকম আন্দোলন দমানোর ক্ষমতা যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের নেই, সেটা তারা প্রমাণ হয়েছে এবং সেই প্রমাণ হওয়ার কারণে প্রধানমন্ত্রী তার এই পরাজয় মেনে নিতে পারছেন না। এই পরাজয় যাতে ওনাকে পরবর্তীতে যাতে এই পরাজয়ের জন্য ওনাকে কথা শুনতে না হয়, এই জন্য উনি বিভিন্ন ধরনের ধ্বংসযজ্ঞ দেখিয়ে উনি বোঝাতে চেষ্টা করছেন যে মানে বাংলাদেশে সব মানে তিনি পরাজিত হননি, তিনি দুষ্কৃতকারীদের পরাজিত করেছেন। উনি আন্দোলনকারীদের সব দাবি মেনে নিয়েছেন, এতগুলো লাশের পর আন্দোলনকারীদের দাবি মেনে নিয়েছেন, এটা তো বলাই যায় যে আন্দোলনকারীদের জয় আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরাজয়। আর এই পরাজয়ের নৃশংসতা উনি কীভাবে দেখান বাংলাদেশের মানুষ দেখবে। এখন হয়তোবা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু উনি নৃশংসতা যে অন্ধকারে শুরু করে দিয়েছেন, যেভাবে উনি গ্রেপ্তার এবং হামলা মামলা করছেন, তাতে বোঝাই যাচ্ছে যে ওনার নৃশংসতা খুব সহজে থামবে না। এখন আমরা দেখি ভবিষ্যতে আসলে কী ঘটে। ধন্যবাদ।